Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান the horror ওয়ার্ল্ডের আজকের হরর নাইট এপিসোডের 46তম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আজকের এই এপিসোডে একটি মাত্র ঘটনা আপনাদের জন্য উপস্থাপন করব ইনশাল্লাহ। আর এই ঘটনাটি আমাদেরকে দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী, তার নাম জাহিদ হাসান। ওনার বাড়ি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নের বানিয়া তালুক গ্রামে। ওনার সাবজেক্ট বা ওনার ব্যাচ নাম্বার কত, উনি কোন হলে ছিলেন, সঙ্গত কারণে এটি বলতে পারছি না, উনি এই বিষয়টি প্রকাশ করতে নিষেধ করেছেন। আর অন্যান্য ব্যাপার যেগুলো রয়েছে তার মধ্যে কয়েকটি জিনিস, যেমন হলের নাম, এই নামটা না বলতে অনুরোধ করেছেন, যার কারণে আমরা এটা বলছি না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের প্রথম সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়। ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগর, আর এই নামেই এই বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঢুকলেই প্রকৃতির এক অনন্য গহ্বরে যেন আমরা হারিয়ে যাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি হল রয়েছে, তার মধ্যে একটি হল যার পেছন সাইডে বিস্তীর্ণ এলাকা জুড়ে বন জঙ্গল রয়েছে। আর আজকের এই ঘটনাটি সেই জায়গাকে কেন্দ্র করেই। তো জাহিদ হাসান ভাই, উনি কিন্তু বেশ বছরখানেক আগেই লেখাপড়া শেষ করে বেরিয়ে গেছেন, এখন ব্যবসা বাণিজ্য করছেন। তো সময়টা 2017 সাল, যখন ওই সময় ঘটনাটি ঘটেছিল 2017 সালের ডিসেম্বর মাসে। যেহেতু আশেপাশে গাছপালা বেশি, সেই কারণে শীতের প্রকোপটা কিন্তু ওদিকে একটু বেশিই থাকে। তো যেই হলে উনি ছিলেন, সঙ্গত কারণ সেই হলের নামটা বলছি না, তো এই হলের দুইটা ব্লক রয়েছে, A block, B block. B block হলের সামনের দিকে আর এ ব্লক হলের পেছন দিকে। এ ব্লকের গেটের পেছনেই রয়েছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জঙ্গল। আর ডিসেম্বর মাসে তো ওই জায়গাতে মারাত্মক শীত পড়ে।
ওনারা হলের সিনিয়র জুনিয়র যারা আছেন আর কি, তো এরকম প্রায় 10 থেকে 12-13 জনের একটা গ্রুপ ছিলেন। ওনারা অনেক রাত পর্যন্ত রেগুলার ব্যাডমিন্টন খেলতেন। এইরকম একদিন খেলার মধ্যেই ওনাদের প্ল্যান হয় যে বারবিকিউ পার্টি করবেন। তো কথায় কথায় ভেন্যু ঠিক করা হয় সেই পেছনের জঙ্গলে। আর এই পেছনের জঙ্গলে কিভাবে বারবিকিউ করবেন এই বিষয়ে পরিকল্পনাও বিস্তীর্ণভাবে ওনারা আলোকপাত করেন আর কি, কীভাবে কি করবেন, কে কোন দায়িত্ব নেবেন আর কি। তো ডিসিশন হয় পরদিন ওনারা টোটাল 8 জন মিলে বারবিকিউ করবেন। তো এই নামগুলো প্রকাশ অবশ্য সমস্যা নাই, নামগুলো আমরা সময় সময় বলবো আর কি, বোঝার সুবিধার্থে। তো ওনারা যে কয়েকজন ছিলেন তার মধ্যে জাহিদ হাসান ভাই তো ছিলেন, অমি নামে একজন ছিল, আদিত্য নামে একজন ছিল, ওনারা অবশ্য 3 জন বন্ধু। তারপর আরও কয়েকজন ছিলেন সিনিয়র, তার মধ্যে অমিত দা, তন্ময় দা, গোবিন্দ দা, শাহরিয়ার ভাই, কাজল ভাই, এরকম বেশ কয়েকজন ছিলেন। তো কাজল ভাই ছিলেন সবচেয়ে সিনিয়র এবং উনি কিন্তু প্র্যাকটিসিং মুসলিম ছিলেন আর কি। আর কাজল ভাইয়ের সাথে কিন্তু এই জিন রিলেটেড অনেক আলোচনা প্রতিদিনই হতো। ঘটনার দিন সন্ধ্যায় ওনাদের প্ল্যান অনুযায়ী ওনারা বাজার করেছেন, শুকনো কাঠ, কেরোসিন, কয়লা এগুলো জোগাড় করেছেন, কিনেছেন আর কি। এরপর মাংস প্রসেস করে ওনারা প্রতি রাতের মতো ব্যাডমিন্টন খেলতে নেমে গিয়েছেন। তো ওই দিন একটু আগেই খেলতে নেমেছেন, কারণ খেলা শেষ করে ওনারা জঙ্গলের ওই সাইডটাতে যাবেন, এরকমই প্ল্যান ছিল। রাত 9টার দিকে ওনারা বের হয়েছেন এ ব্লকের গেট দিয়ে জঙ্গলের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, এ ব্লকের গেট পেছনের দিকে হয়, ওই গেট রাত 8টার দিকে বন্ধ করে দেয়া হতো। আর যারা গার্ড ছিলেন তারা ওনাদের সবাইকে তো চিনতেন, তো গার্ডদের কাছ থেকেও অনেক ঘটনা ওনারা শুনতেন আড্ডায় বসে। আর এই কারণেই এই গার্ডদের সাথে ওনাদের সখ্যতাও বেশ ভালোই ছিল। আর এই ভালো সম্পর্কের কারণেই যিনি গার্ড ছিলেন উনি গেটের চাবিটা ওনাদের কাছে দিয়েছিলেন আর কি, কারণ অনেক রাতে ফিরবেন তো, আর অনেক বড় হল, বি ব্লকের গেট থেকে এসে এ ব্লকের গেটের তালা খুলে দিতে বেশ কষ্ট হবে ওই গার্ডের। এই হ্যাসেল যেন না হয় এই কারণেই ওই যিনি গার্ড উনিও আর না করেন নাই, উনিও একটু নিরিবিলি থাকতে চেয়েছিলেন, আর যেহেতু পরিচিত কোনো সমস্যা হওয়ার কথা না, এই জন্য উনি চাবিটা দিয়ে দিয়েছিলেন আর কি। ওই জঙ্গলটায় ঢোকার রাস্তা দুই দিক দিয়ে, একটা গেট দিয়ে বের হয়ে একদম ডান পাশের হলের কোনা বরাবর দিয়ে, আর একটা রাস্তা হলো একদম বাম পাশের হলের কোনা বরাবর দিয়ে। যে কোনো দিক দিয়েই জায়গাটাতে যাওয়া যায়, আর পুরো জঙ্গলটাই বেশ ভুতুড়ে। তো ওই রাতে ওনারা ডান পাশের রাস্তাটা দিয়ে ঢুকেছেন। ওই সাইডটায় গ্রুপ নিয়ে আড্ডা দেওয়ার জায়গাটা বেশি। জঙ্গলে ঢুকে ওনারা একটা জায়গা ফিক্সড করেন। তো একটা ঝোপের মধ্যে ন্যাচারালি এটা তৈরি হয়েছে, বেশ খালি একটা জায়গা, সুন্দর একটা জায়গা। তো ওই জায়গাটায় 9 থেকে 10 জন গোল হয়ে বসে আড্ডা দেওয়ার জন্য যথেষ্ট একটা পরিবেশ রয়েছে। আর একটা সাইড খোলা, ওই সাইডটা দিয়ে তাকালে অনেক বড় খোলা একটা জায়গা মনে হয় আর কি একপাশে। বর্ষায় খোলা মাঠের মতো ওই জায়গাটায় কোমর পানি থাকে আর শীতে শুকিয়ে যায়। মাঠের শেষে আবার জঙ্গল, অনেকটা ভাওয়াল গাজীপুরের শালবন যেমন হয় ঠিক তেমন। তো গাছের ভেতরে, জঙ্গলের ভেতরে অনেক সময় কৃষি জমি থাকে না, তো ওই রকম আর কি একটা জায়গা আর কি ওনারা বেছে নিয়েছেন। তো ভেন্যু ঠিক করে ওনারা কাজ শুরু করেন, কয়লায় আগুন ধরানোর কাজ। তো বারবিকিউ করার অভ্যাস তো আগে থেকে ওনাদের ছিল আর কি, কীভাবে অ্যারেঞ্জ করতে হয় সব কিছু, কীভাবে কাজ করতে হয়। কয়লা, শুকনো কাঠ, কেরোসিন বেশি করে নিয়েছিলেন, কারণ জঙ্গল এরিয়া তো, জঙ্গল এরিয়াতে প্রথমবার আয়োজন করেছেন, হঠাৎ করে কোনো জিনিসের যদি শর্ট পড়ে ওই রাতের বেলা কোত্থেকে আনবেন, এই চিন্তা করে মূলত আগে থেকেই সব কিছু বেশি বেশি করে নিয়ে এসেছিলেন আর কি। এর আগে ওনারা হলের ছাদে বারবিকিউ করেছেন, কিন্তু জঙ্গলেই প্রথম। তো যাই হোক, প্যারানর্মাল ব্যাপারটা এই পর্যন্ত শুরু না হলেও প্যারানর্মাল বিষয়ের লক্ষণটা শুরু হয় কয়লায় আগুন ধরানোর সময় থেকেই। সব কিছু বেশি করে আনার পরেও কোনোভাবেই ওনারা কয়লায় আগুন ধরাতে পারছিলেন না, না কাঠে না কয়লায়। তো এই জাহিদ হাসান ভাই এবার বুদ্ধি করে একটা ছোট চার্জার টেবিল ল্যাম্প নিয়ে এসেছিলেন। ওনাদের প্ল্যান ছিল শুকনো কাঠ দিয়েই ক্যাম্প ফায়ার করার। মোবাইলের টর্চ তো আছেই, কিন্তু প্রায় 1 ঘন্টা চেষ্টার পরও কোনো রকম সামান্য একটু আগুন ধরাতে ওনারা সক্ষম হয়েছিলেন আর কি। তাও কেরোসিন দিয়ে, ন্যাচারালি জ্বলে না, জ্বললে আবার নিভে যায়। কয়লার অবস্থাও সেম, যার জন্য উনি লাইট বের করে লাইট জ্বালিয়েছেন। তখন চারদিকে কেমন যেন একটা অস্বস্তিকর নীরবতা। অনেক মানুষ থাকায় প্রথমে ওনাদের মাথায় এই বিষয়ে তেমন কিছুই আসে নাই, তাই সবাই আড্ডা দিতে দিতে কষ্ট করে হলেও বারবিকিউ রেডি করতে থাকেন। কিন্তু আগুন তো ভালো করে জ্বলছেই না। কটকটা শুকনো কাঠ, তারপর কেরোসিন দেওয়া সত্ত্বেও বড় আগুন না হয়ে কাঠ আস্তে আস্তে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে। আবার আলাদা করে আনা শুকনো কয়লায় আগুন ধরলে যেমন টকটকা লাল হয় তেমন হচ্ছে না, কিন্তু কয়লাও শেষ হয়ে যাচ্ছে।
এর মধ্যেও আড্ডা দিতে দিতে ওনারা কাজ করছেন, অত কষ্টও হচ্ছে না। এদিকে বারবিকিউ এর মধ্য দিয়েই প্রায় 70% কমপ্লিট হয়ে গিয়েছে। মূলত এরপর থেকেই প্রথম ভিজিবল ঘটনা শুরু হতে থাকে। কিছুক্ষণ কাজ করে জাহিদ হাসান ভাই আর ওনার সাথে আরেকজন ছিলেন অমি, তো এই দুজন পাশাপাশি বসে রেস্ট নিচ্ছিলেন। ওনাদের দুইজনের পেছনের দিকে খোলা মাঠের মতো জায়গাটা, আর সামনের দিকে পুরোটাই ঘন জঙ্গল, আর বাকিরা ওনাদের দুইজনের মুখোমুখি বসা। হঠাৎ করেই জাহিদ হাসান ভাই উনি বাতাসের শব্দ শোনেন। হালকা বাতাস হলে পাতায় পাতায় ঘষা লেগে যেমন শব্দ হয় না, ঠিক ওই রকম শব্দ আর কি। কিন্তু গায়ে ওনাদের কোনো বাতাস লাগছে না। আবার যতটুকু আলো আছে তাতেও পাতা ওনারা নড়তে দেখছেন না কোথাও। এদিকে শব্দের উৎস ওনারা খুঁজছেন এদিক ওদিক তাকিয়ে। তো ওনার পাশে থাকা জাহিদ হাসান ভাইয়ের পাশে থাকা অমিও কিন্তু ব্যাপারটা খেয়াল করেছে। ওনারা নিজেরাও বেশ একে অন্যের দিকে তাকাচ্ছেন যে ব্যাপারটা কি। ঠিক ওই সময় আবার শব্দটা হয়। এবার মোটামুটি বেশ কয়েকজন শব্দটা যেই দিক থেকে আসছিল ওই দিকটা ওনারা ধরতে পারেন যে কোন দিক থেকে আসছে। তো একসাথে কয়েকজন 10 থেকে 12 হাত দূরের একটা গাছের দিকে তাকিয়েছেন। দেখেন বাতাসের শব্দ আসছে ওই গাছের উপর থেকে। অদ্ভুত ব্যাপার হচ্ছে গাছের উপর একটা নির্দিষ্ট জায়গায় মোটামুটি 5 থেকে 6 ফিট মতো জায়গা নিয়ে পাতা নড়ছে, আর ওইটুকু জায়গায় কেমন যেন সাদা ধোঁয়ার মতো একটা কুণ্ডলি পাক খাচ্ছে। আর বারবিকিউ করার জন্য যে ধোঁয়াটা, ওই রকম ধোঁয়ার মতো ওই ধোঁয়াটা না, অনেক ঘন ধোঁয়া এবং ধোঁয়াটা খুবই ভিজিবল, মানে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আরও অবাক করা বিষয় হলো বাতাসে পাতা নড়লে আশেপাশের অন্যান্য গাছের পাতাও তো নড়বে, তাই না? কিন্তু ঘটনাটা ঘটছে শুধু ওই 5 থেকে 6 ফুট জায়গার মধ্যে, মানে গাছের উপরে 5 থেকে 6 ফুট জায়গার মধ্যে, এর বাইরেও না। অতটুকু জায়গা ছাড়া আশেপাশের একটা পাতাও নড়ছে না। 10 থেকে 15 সেকেন্ড অমি আর জাহিদ হাসান ভাই ওইদিকে তাকিয়ে আছেন। ধোঁয়াটা আস্তে আস্তে কেটে যায় এবং পাতার শব্দ কিন্তু তখনও হচ্ছিল। এদিকে অমি জাহিদ হাসান ভাইকে বলে যে আচ্ছা আমি যেটা দেখছি তোরাও কি ওইটাই দেখছিস? তো কয়েকজন বলেন হ্যাঁ তাই তো দেখছি তো। তখন মানে ওনাদের মধ্যে সবাই যারা ছিল সবাই যে দেখেছেন বিষয়টা এরকম না, কয়েকজন দেখেছেন। তো এদিকে এই জাহিদ হাসান ভাই বলছে যে আচ্ছা আমরা যে কজন দেখছি এখন চুপ থাক, অযথা মানুষ ভয় পাবে আমাদের সাথে যারা আসছে, দরকার নাই, আর ধোঁয়াটা তো কেটেই গেছে, এটা আমাদের চোখের ভুলও হতে পারে। তো যাই হোক, ওনাদের মধ্যে এই যে কাজল ভাই, জাহিদ হাসান ভাই, অমি, তারপর তন্ময়দা, ওনাদের আগেই জিন সংক্রান্ত অভিজ্ঞতা ছিল, বাকিদের ছিল না। তো কাজল ভাইকে আলাদাভাবে ডেকে যখন জাহিদ হাসান ভাই বলেন যে এরকম এরকম দেখা ওনারা দেখেছেন, তখন এই জাহিদ হাসান ভাইয়ের কাছে মনে হয় আগুন না ধরার কারণ এইটাই, কিছু একটা আছে আশেপাশে। তো কাজল ভাই বলেন যে জায়গাটা তো ভালো না সেটা জানি, কিন্তু আমরাই যে এর খপ্পরে পড়বো এটা তো আশা করি নাই। যদিও বা লক্ষণ বোঝা যাচ্ছিল অনেকক্ষণ যাবতই। তো কাজল ভাই তো প্র্যাকটিক্যাল বা প্র্যাকটিসিং মুসলিম ছিলেন আর কি, উনি এক ওয়াক্ত নামাজও কাজা করতেন না। তো কাজল ভাই বললেন যে সমস্যা নাই, সবার শরীর বন্ধ করে দিচ্ছি, কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না আমাদের সাথে। এখন কারণ তো কিছু একটা আছেই, এখন সেইটা বের করতে না পারলে সমস্যা আবার বেড়েও যেতে পারে। তখন এই জাহিদ হাসান ভাইয়ের মনে হয় যে আচ্ছা তন্ময়দা, তার সাথে তো জিন সংক্রান্ত সমস্যা আগে থেকেই ছিল, এটা উনি জানতেন। আর ওনাদের কারোরই আসলে ওইরকম খেয়াল শুরুর দিকে ছিল না যে ওনার সাথে আগে থেকে জিন সংক্রান্ত ব্যাপারটা ছিল। আর এটা সবসময় যে মানুষ মনে রাখবে এটাও তো আসলে সেটা যৌক্তিক বিষয় হতে পারে না, তাই না? কারোর সাথে জিন সংক্রান্ত সমস্যা থাকলেই তাকে নিয়ে কোনো জায়গায় আপনি যাবেন না, এমনটা তো হতে পারে না। তখন এই যে জাহিদ হাসান ভাই কাজল ভাইকে বলেন যে এই ব্যাপারটা, যে তার সাথে তো এই ধরনের সমস্যা রয়েছে। তখন কাজল ভাই সবার পেছনে গিয়ে গিয়ে আয়াতুল কুরসি পড়ে সূরা ফালাক নাস পড়ে ফু দিতে থাকেন। কাউকে বুঝতে না দিয়েই এই জাহিদ হাসান ভাইকে বলেন যে তুমি একটা কাজ করো, তুমি তন্ময়ের সাথে থাকো, ওকে কিন্তু একা হতে দিও না। এমনও হতে পারে তন্ময়কে হঠাৎ করে নিয়ে যেতে পারে, আর তখন ব্যাপারটা অনেক ভয়ঙ্কর পর্যায়ে যাবে, ইউনিভার্সিটিতে এটা নিয়ে ব্যাপক তুলকালাম হয়ে যাবে। সুতরাং তন্ময় যেন কোনোভাবেই একা একা আশেপাশেও না যায়। এদিকে এই তন্ময় দা, সে কিন্তু আগে থেকেই জিন ঘটিত বিভিন্ন সমস্যা তার সাথে হওয়ার কারণে সেই সব বিষয়ে খুবই ভয় পেত। এই জন্য এই যে ধোয়ার ব্যাপারটা, এটা কিন্তু তন্ময় দা খেয়াল করে নাই ওইভাবে, এই জন্য মূল বিষয়টা তার কাছে গোপন করা হয়েছে। তো কাজল ভাইয়ের সাথে কথা শেষ করে এই যে জাহিদ হাসান ভাই উনি শরীরটাকে বন্ধ করেছেন। এরপর এই জাহিদ হাসান ভাই এবং অমি এই তন্ময় দাকে দুইজনের মাঝখানে নিয়ে বসেছেন। তা আড্ডার ছলেই তারা দিতে থাকেন যে খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি কাজ শেষ করে আমরা দ্রুত হলে ফেরত যাই আর কি, যত তাড়াতাড়ি সম্ভব। তো সময় যত যাচ্ছে কেমন যেন একটা গুমোট ভাব চারদিক থেকে হচ্ছে তো হচ্ছেই। একটা সময় সবারই সন্দেহ শুরু হয়, কারণ শীতের মধ্যে এমন ওয়েদার অসম্ভব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তো প্রচণ্ড শীত, এটা তো সবার জানা আছে, বিশেষ করে ওই বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শীতের ধরনটা কেমন এটা তো ওনাদের চেনা।
কিন্তু ওইখানে এমন একটা গুমোট ভাব, তখন সবাই বুঝতে পারেন যে এমন কিছু একটা হচ্ছে যেটা হওয়ার কথা ছিল না। তখন কাজল ভাই, তারপর জাহিদ হাসান ভাই, তারপর অমি, এনারা আস্তে আস্তে অন্য কথা বলে ব্যাপারটাকে হালকা করার চেষ্টা করেন। ওনারা বলছেন যে জায়গাটা তো ভালো লাগতেছে না, রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়া শেষ করে চলো আমরা চলে যাই। তো ওনারা গোল হয়ে বসে খাওয়া দাওয়া শুরু করেছেন। এইটুকু পর্যন্ত মোটামুটি একটা লেভেলে ছিল, কিন্তু এরপর থেকেই শুরু হয় মারাত্মক লেভেলের ঘটনা। কোনো অশরীরীর উপস্থিতি থাকুক বা না থাকুক, ওই জিনিসটা যেন চাচ্ছিল উপস্থিতির সরব প্রমাণ দেখাতে। খাওয়া দাওয়া তখন মাঝামাঝি পর্যায়ে, সবাই খেতে খেতে মানে বিভিন্ন আলোচনা করছে, মানে খাওয়ায় ব্যস্ত থাকায় ক্যাম্প ফায়ারের আগুনটাও কিন্তু কমে গিয়েছিল। কারণ খাওয়ার সময় কেউ তো আসলে কেরোসিন ঢেলে দিতে পারছিল না, মানে অনেকেই। তো এইদিকে এই অমির চার্জারের চার্জ শেষ, হঠাৎ ওনাদের চারদিক থেকে কমপক্ষে 100+ শেয়াল একসাথে ডেকে ওঠে। চতুর্দিক থেকে প্রচণ্ড শব্দ করে শেয়াল যদি ডেকে ওঠে, সেটা যেমন শোনায় ঠিক তেমন। যেই দূরত্বে শেয়ালগুলো ডাকছে তাতে মনে হচ্ছে ওনাদের থেকে সর্বোচ্চ 10 থেকে 15 ফিট দূরত্বে আছে, অথচ একটা শেয়ালও ওনারা দেখছেন না। সামনের দিকটা তো ফাঁকা একটা সাইডে, যেখানে মাঠ দেখা যায়, সেখান থেকে আওয়াজ আসছে, অথচ শেয়াল দেখা যাচ্ছে না। আর সময়টা শীতকাল, পাতা ঝরার মৌসুম, হাঁটলে তো পাতার শব্দ হবেই, এটা তো আটকানো অসম্ভব। আর সেইখানে এতগুলো শেয়াল এত কাছে চলে আসলো আর ওনারা কিছুই বুঝতে পারলেন না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শেয়ালের আনাগোনা তো খুবই অ্যাভেলেবল, এটা তো অনেকেই জানেন। আর ওনাদের হলের এরিয়াতেও আরও অনেক শেয়ালের উপস্থিতি বেশি আর কি। কিন্তু শেয়ালগুলো কিন্তু এত কাছে কখনোই আসে না। আর পাল ধরে ঘুরলেও সর্বোচ্চ 20 থেকে 30টা শেয়াল, আর ছোট ছোট একটা পালে 3 থেকে 4টার বেশি শেয়াল আসলে ওইভাবে দেখা যায় না। শেয়ালের ডাকের সাথে তো ওনারা খুবই পরিচিত, তো এতগুলো শেয়াল কখনোই কিন্তু ওনারা দেখেন নাই। যাই হোক, 5 থেকে 6 সেকেন্ড সময় লেগেছে ওনাদের আসলে এই ধাক্কাটা কাটাতেই, যে আসলে হচ্ছেটা কি, এত শেয়াল একসাথে হঠাৎ করে ডেকে উঠল কেন। তো জাহিদ হাসান ভাই কী করেছেন, সাথে সাথে খাওয়া বাদ দিয়ে বোতল থেকে কেরোসিন স্প্রে করেছেন আগুনে। যখনই আগুনটা দাউ দাউ করে একটু জ্বলে উঠেছে, অবাক করা বিষয়, তখনই একদম মুহূর্তের মধ্যে শেয়ালের ডাক বন্ধ হয়ে যায়। আবার সেই ভয়ঙ্কর নীরবতা ফেরত আসে। এতগুলো শেয়াল রাউন্ড শেপে, মানে বৃত্তাকার শেপে ওনাদের ঘিরে ধরলো, কখন আসলো কোনো শব্দই পেলেন না, আবার চলে গেল, সেইটারও কোনো শব্দ হলো না। এটা কিভাবে সম্ভব? অথচ পুরো জঙ্গল ঝরা পাতা দিয়ে ভরা, শব্দ ছাড়া হাঁটা অসম্ভব। তার থেকেও বড় কথা, শেয়াল যখন পাল ধরে ডাকে তখন এক সিরিয়ালে অনেকক্ষণ ডাকে, আর এই ডাক এক এলাকা থেকে আর এক এলাকায় শেয়ালদের মধ্যে শিফট হয়, মানে অন্য শেয়াল যখন শোনে সেও ডাকতে থাকে। কিন্তু এইখানে যে এগুলো এত ডাকলো, দূরের কোনো শেয়ালের ডাক কিন্তু শোনা গেল না। আর শেয়াল যখন ডাকতে থাকে ডাকতেই থাকে, হঠাৎ করে একসাথে সবাই চুপ হয় না। আর ওদের ডাকে দূরবর্তী শেয়ালরা কেন ডেকে উঠল না? আর ক্যাম্পাসের কোথাও যদি একটা শেয়াল ডাকে, সেটা শেষ হয় ক্যাম্পাসের একদম শেষ মাথায় গিয়ে, তার মানে মধ্যবর্তী শেয়ালগুলো সেগুলো ডেকে ওঠে। আর শেয়াল কখনোই কিন্তু কয়েক সেকেন্ডের জন্য ডাকে না। তখন ওনারা ফাইনালি বুঝতে পারেন যে ওনারা কোনো একটা কিছুর পাল্লায় পড়েছেন। তো খাওয়া দাওয়া আর করা এই পরিস্থিতিতে সম্ভব নয়। তো জাহিদ হাসান ভাই দ্রুত আগে হাত ধুয়েছেন, এরপরে এই যে তন্ময়দা তার হাতটা খপ করে ধরেছেন, কারণ মাথায় একটা জিনিসই কাজ করছে যে এই তন্ময়দাকে গ্রুপের মধ্যে একা হতে দেয়া যাবে না, একা হলেই বড় একটা বিপদ হবে। 5 মিনিটের মধ্যে সবকিছু গুছিয়ে ওনারা রওনা দিয়েছেন হলের দিকে। সবাই হাতে একটা করে শুকনো কাঠ নেন আর কেরোসিন স্প্রে করতে করতে আগুন জ্বালিয়ে কোনো মতে জঙ্গল থেকে বের হয়ে আসেন। জঙ্গল থেকে বের হওয়ার পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। তো এইখানেই ঘটনাটা শেষ হতে পারত, কিন্তু না, এর পরেও ঘটনা কিন্তু বাকি ছিল। হলে ফিরে হল গেটে তালা দিয়ে তো ওনারা ওয়াশরুমে গিয়েছেন হাত মুখ ধুতে, ফ্রেশ হতে, তারপর প্লেট আরও যেগুলো ছিল এগুলো তো ধুতে হবে আর কি। তো হল গেটটা হলের ঠিক মাঝ বরাবর, সেখান থেকে লম্বা করিডোর ধরে একদম ডান কোনায় একটা ওয়াশরুম আর বাম কোনায় আর একটা, প্রতি ফ্লোরেই এমনই আর কি। তো এই যে আদিত্য নামে যে ছিল তার রুম নাম্বার ছিল 111। তো হল গেটের সাথেই ওর রুম, সবাই এইখানেই আসবে প্লেটলেট ধুয়ে। তো উনিও আসছেন, মানে জাহিদ হাসান ভাই আসছেন সবার আগে, বাকিরা তখনও প্লেট ধোয়া প্লাস ফ্রেশ হওয়ার কাজগুলো করছেন। তো ওই দিন আসলে হঠাৎ করে কি একটা হলো, একটা ঘোরের মধ্যে চলে যান, একটা মায়াজালের মধ্যে আবদ্ধ হয়ে যান এই আমাদের জাহিদ হাসান ভাই। 111 নম্বর রুম থেকে সামনে 8 থেকে 9 কদম হাঁটলে হচ্ছে হলগেট, মানে 111-র গেটের সামনে দাঁড়ালে হলগেট, আসলে ওভাবে গেট দেখা যায় না বা হাঁটলে 2 সেকেন্ড লাগে না আসলে ওখান থেকে যেতে। তো উনি 111-র সামনে দাঁড়িয়ে একটা সিগারেট হাতে নিয়েছেন ধরানোর জন্য। ঠিক তখনই ওনার কেন যেন মনে হচ্ছিল এই মুহূর্তে ওনার হল গেটে যেতে হবে, হবে মানে হবে, কেন যেতে হবে উনি জানেন না, কেন যেন ওনার এটা মনে হচ্ছিল মনের মধ্যে হঠাৎ করে এই বিষয়টা কেন আসলো। হঠাৎ করে আমাদের এরকম মনে হয় না যে এখনই এই কাজটা করতে হবে, যদিও বা সেই কাজটা করাটা জরুরি নয়, কিন্তু ওই জায়গা থেকে যেহেতু সরাসরি হলগেট দেখা যায় না, কিন্তু হঠাৎ করে ওইখানে যাওয়ার কি প্রয়োজন, এটা আসলে কোনো যুক্তি দিয়ে বোঝানো যাবে না, কিন্তু ওনার কাছে মনে হচ্ছিল এখনই ওখানে যেতে হবে। তো উনি একা, বাকিদেরকে উনি দেখছেন যে ওয়াশরুমে কেউ গিয়েছে, কেউ বের হচ্ছে হাত মুখ ধুয়ে। তো মাঝখানে প্রায় 15টা রুম রয়েছে আর কি। তো উনি তো হলগেটে গিয়েছেন, গিয়ে একদম একটা ঘোরের মধ্যে বা মায়াজালের মতো কোনো একটা জিনিসে আবদ্ধ হয়ে যান এবং উনি কেচি গেটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। এরপর যেটা দেখেন খুবই অদ্ভুত একটি দৃশ্য। দেখেন খুব সুন্দর একটা সাদা ঘোড়া আস্তে আস্তে খুব সুন্দর শান্তভাবে হেঁটে কেচি গেটের ওপারে এসে দাঁড়ালো। অ্যারাবিয়ান হর্সের মতো বেশ উঁচু, কেশরগুলো এত সুন্দর, আর শরীর দিয়ে এক অপূর্ব জ্যোতি বের হচ্ছে। এবং ওই ঘোড়াটা জাহিদ হাসান ভাইয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঘোড়াটার চেহারার মধ্যে এমন একটা ভাব, মনে হচ্ছে ঘোড়াটা মানুষের মতো মুচকি হাসছে ওনার দিকে তাকিয়ে। আর তখনই ওনার মুখ দিয়ে অজান্তেই বের হয়ে যায় গোলাম রব্বানী। সাথে সাথেই ওনাকে অবাক করে দিয়ে ঘোড়াটা যেন অদৃশ্য থেকে দুটো ডানা বের করে দিয়ে দুদিকে ছড়িয়ে বুক ফুলিয়ে মাথা উঁচু করে একটা ঝাড়া দিল। এরপরই মুহূর্তের মধ্যে মনে হলো জিনিসটা উড়ে চলে গেল। এতক্ষণের সেই যেই গুমোট ভাবটা ছিল, এই জিনিসটার সাথে সাথে কেটে গেল। ওনার সেন্স ফেরত আসলো, মনে হচ্ছিল এতক্ষণ উনি একটা ঘোরের মধ্যে ছিলেন। আর ওনার হুঁশ ফেরে কাজল ভাইয়ের ডাকে। তো কাজল ভাই আবার ওনাকে এক একা দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা এগিয়ে এসেছিলেন এবং ওরা, এই জাহিদ কি হয়েছে, সামনে কি দেখো? তখন মূলত ওনার সেন্সটা ফেরত আসে। কাজল ভাই কিন্তু এগুলো কিচ্ছু দেখেন নাই। আর ওই পাশে তখন ওই কেচি গেটের ওপাশে কিছুই ছিল না, কারণ ওই উড়ন্ত ঘোড়া যেটাকে আমরা পেগাসাস বলি, এটা তো চলে গেছে। তো যাই হোক, এবার একটা ব্যাপার বলতেই হয়, গোলাম রব্বানী শব্দটা কেন বের হলো? কারণ হচ্ছে জাহিদ হাসান ভাইয়ের বড় ফুপুর উপরে একটা পরহেজগার জিন আসর করত, যার বয়স 900 বছরের উপরে। আর এই যে ফুপু, ওনার আসলে অনেক বয়স হয়ে গেছিল তো, কারণ তার শরীরের উপর জিন আসর করলে তার শরীরের উপর দিয়ে বেশ ধকল যেত। আর এই কারণেই এই গোলাম রব্বানী জিনটা ফুপুর উপরে 2015 সালের পর থেকে আর আসতেন না। আর এই যে জাহিদ হাসান ভাই, উনি আসলে নিশ্চিতভাবে বলতে পারেন নাই এটাই কি গোলাম রব্বানী না অন্য কেউ, তবে ওনার কাছে মনে হয়েছে যে এটাই, এটা ওনার একটা মনের একটা দৃঢ় বিশ্বাস আর কি। এটা ক্রস চেক করাটা ওনার পক্ষে সম্ভব হয় নাই। তবে আসলে এই যে যেই ক্যাম্প ফায়ার ওনারা করছেন, বারবিকিউ পার্টি করছিলেন, সেখানে যে জিনিসটা এসেছিল এটাই বা কে? আবার কোনো ধরনের কোনো বড় ধরনের সমস্যা ছাড়াই ওনারা ফেরত আসলেন এবং পরে এই সুন্দর ঘোড়াটা এসে তার উপস্থিতি জানান দিয়ে গেল শুধু জাহিদ হাসান ভাইকে। এটারই বা মেসেজ কি? তাহলে কি কোনো একটা অশুভ শক্তিকে এই ঘোড়ারূপী জিনটা কি তাড়িয়ে দিয়েছিল? এটা কিন্তু আসলে বোঝা যায় নাই। এই কারণেই ব্যাপারটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। আর রাতের বেলা আরও ভয়ঙ্কর কিছু হতে পারত। প্রিয় লিসেনার্স, আপনারা একবার চিন্তা করুন, হঠাৎ করে খুব কাছ থেকে 100-র উপরে শেয়াল যদি বৃত্তাকার অবস্থান নিয়ে ডেকে ওঠে প্রচণ্ড জোরে, তাহলে ওই রকম একটা ভয়ঙ্কর নীরব জায়গায় কি ধরনের অনুভূতি হতে পারে? আবার মুহূর্তের মধ্যে যদি সে ডাকগুলো থেমে যায় তাহলে কেমন হতে পারে? এটা যারা ফেস করেছে তারাই শুধু বুঝতে পারবে সেই অনুভূতিটা কেমন। এটাই ছিল ঘটনা। ধন্যবাদ জাহিদ হাসান ভাইকে। আপনাদের সকলের সাথেই ঘটেছিল এই ঘটনার সাক্ষী তো অনেকে, তবে শেষ দিকের অংশটা শুধু আপনার সাথে ঘটেছিল। আমরা গোলাম রব্বানী সম্পর্কে হয়তোবা আরও বিস্তারিত জানতে পারবো যদি আপনি আমাদেরকে সেই ঘটনাটি পাঠান। আমরা অপেক্ষায় থাকবো সেই ঘটনার জন্য। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই ছিল। যিনি ঘটনা পাঠিয়েছেন তাকে ধন্যবাদ। আপনারা যারা ধৈর্য ধরে ঘটনাটি শুনলেন তাকেও ধন্যবাদ, তাদেরকেও ধন্যবাদ যারা প্রতিনিয়ত আমাদেরকে ঘটনা পাঠিয়ে যাচ্ছেন। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয় লিসেনার্স, আসসালামু।